আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আমরা প্রাইভেট সমস্যার সমাধানে অনেক ভিডিও দেখে থাকেন। প্রত্যেক ভিডিওর আলোচ্য বিষয় একটি, যে এই ভেষজটি সেবনের দ্বারা উত্থানজনিত সমস্যার সমাধান হবে, শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হবে, দীর্ঘ সময় ব্যয় করতে পারবেন। শেষের কথা হলো আমাদের কাছ থেকে নিন। তো বন্ধুরা, আমি হাকিম এরশাদুল বারী দুটো ভেষজের কথা বলবো, যে দুটো ভেষজ একত্রে মিক্সড করে মাত্র এক মাস সেবনের ফলে আপনার প্রাইভেট সমস্যা যত গভীরেই পৌঁছাক না কেন সমাধান হবেই ইনশাআল্লাহ। বন্ধুরা, সে দুটি ভেষজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে অরিজিনাল কোরিয়ান জিনসিং। বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল চকরাচকরি কালারের আলকুশি বীজ। বন্ধুরা, 1 কেজি আলকুশির বীজকে 3 কেজি দুধ দিয়ে শোধন করে, এক কথায় সিদ্ধ করে কড়া রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন। বন্ধুরা, একটি কথা, যে কথাটা কেউ আপনাদেরকে বলে না, একটা একটা করে সিলকে সিলেতে হবে। এই কথা বলার উদ্দেশ্য হলো যাতে করে আপনি একটা একটা করে সিলেতে অনেক কষ্ট হয়, নিজে তৈরি না করে আপনি অন্যের দ্বারস্থ হন। তাই আমি বলবো একটি একটি করে সিলকে সিলানোর প্রয়োজন নেই। আপনি কড়া রোদ্রে শুকিয়ে নিয়ে এরপরে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়ে পাউডার তৈরি করে নেবেন। চালুনি দিয়ে চেলে নিলে যতটুকু সিল্কা চলে যায়, বাকি একটু কালো কালো থাকলে কোনো সমস্যা নেই, এটাও স্বাস্থ্যের জন্য ভালো। তাই বলবো নিজেই তৈরি করুন। আর আপনি এই 1 কেজি শোধিত আলকুশি বীজের পাউডারের সাথে মাত্র 100 গ্রাম এই কোরিয়ান জিনসিংয়ের পাউডার মিশিয়ে নিন। এরপরে সকালে 1 চা চামচ, রাত্রিতে 1 চা চামচ নিয়মিত সেবন করুন। ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।